প্রসঙ্গ কানাইলাল দত্ত, চন্দননগর এবং নেপালের গণবিদ্রোহ। বিশ্বনাথবাবু মানে বিশ্বনাথ বন্দ্যোপাধ্যায়, আমাদের চন্দননগরের ইতিহাসের অধ্যাপক এবং গবেষক, তাকে আমি প্রশ্ন করেছিলাম যে কোনো গণবিদ্রোহে স্বপ্ন আগে না লড়াই আগে? উনি বললেন, দেখো ভাই, যখন শত্রু সামনে তখন হচ্ছে শত্রুকে সরানো, তার বিরুদ্ধে বিদ্রোহ করাইটাই আগে চলে আসে, তারপরে স্বপ্ন গঠন হয়। কানাইলাল দত্ত তারই অনুসারী। একইভাবে আমাদের দেশেও বিভিন্ন বিদ্রোহ হয়েছে বিভিন্ন অত্যাচারের কারণে, সারা পৃথিবীতেই হয়েছে। তারপরে মার্ক্সবাদ প্রতিষ্ঠিত হওয়ার পরে তার একটা বিজ্ঞানসম্মত লড়াইয়ের পদ্ধতি আবিষ্কার করবার চেষ্টা করেছেন লেনিন, মহামতি লেনিন এবং অন্যান্য দেশের মহান বিপ্লবীরা। এই মুহূর্তে নেপালের বিদ্রোহ শোনা যাচ্ছে মন্ত্রীদের বড্ড অসুবিধায় পড়েছেন মন্ত্রীরা। কেন? তাদের চূড়ান্ত দুর্নীতি। জানি না তারা কোনো স্বপ্ন, কোনো দিশা দেখাতে পারবেন কি না, কিন্তু এটাই নিয়ম, যেখানেই অন্যায় সেখানেই প্রতিরোধ এবং বিদ্রোহ। আমার দেশেও, আমার রাজ্যেও বিভিন্ন অন্যায় হয়ে চলেছে। জানি না সত্যজিৎ রায় কি বোঝাতে চেয়েছেন, দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। এখনো এই দড়ি ধরে মারো টানটা, তার পদ্ধতি কি, তার অহিংস না সহিংস পদ্ধতিটা, সেটা সত্যজিৎ রায় পরিষ্কার করেননি। কিন্তু সারা পৃথিবীতেই ইতিহাসের যদি আমরা পর্যালোচনা করি, মার্কস বলছেন সেটা নাকি শ্রেণী সংগ্রামের ইতিহাস, অর্থাৎ লড়াইয়ের ইতিহাস। লড়াইয়ের মাধ্যমে মানুষ একটি অবস্থা থেকে আরেকটি অবস্থায় উত্তীর্ণ হয়েছেন, একটি ব্যবস্থা থেকে আরেকটি ব্যবস্থায় উত্তীর্ণ হয়েছেন। সেটা যে সবসময় সচেতনভাবে হয়েছে এরকমটা নয়, সেটা হয়তো ব্যর্থ হয়েছে, কিন্তু সেই ব্যর্থ আন্দোলনগুলো আবার একটি সফল আন্দোলনের স্বপ্ন তৈরি করে। আমি বড় ওত পেতে আছি নেপালের গণবিদ্রোহ এবং তার পরিণতি সম্পর্কে, এবং তারও পরে কি পরিণতি হয় সেটা দেখবার জন্যে। Thank you.